বৃষ্টি হচ্ছে নাকি হচ্ছে সন্ধ্যা? আমার তো খুব মজা আসছে, বৃষ্টি হচ্ছে। আমার জল পড়ছে হাতে, পুরো ভিজে গেছে আমার হাত। খুব অনেক ঠান্ডা জল।
একটা থালা রেখে দেওয়ার কি মানে হতো?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। কালকে বুধবার ছিল, আর কালকে দুপুরে কেমন বৃষ্টি হচ্ছিল তোমাদের সাথে তো শেয়ার করেই ছিলাম। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা? ভালো লেগেছে তো? তো কালকে রাত্রি 10টা জানো আমাদের দুজনের কাকাই কি এনে দিয়েছে, চলো তোমাদের দেখাচ্ছি। কলকাতা বাজার কলকাতা থেকে অনেক সুন্দর সুন্দর 100 টাকায় সব প্যান এনেছে। দেখো এটা 100 টাকায়, দেখো এটা হলো 100 টাকায় এই কটা অনেক সুন্দর সুন্দর প্যান্ট পাওয়া যাচ্ছিল। এই দেখো কি সুন্দর সুন্দর। আর বোনের জন্য দেখো এই সুতির জামাটা এনেছে, দেখো কি সুন্দর না, পুরো এটা 100 টাকা নিয়েছে। তো এটা দেখো আমার প্যান্টটা ছিল, এটা শুধুমাত্র 120 টাকা বেশি নিয়েছে, 120 টাকা নিয়েছে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটি লাইক ও সাবস্ক্রাইব দিয়ে কমেন্ট করতে ভুলবে না। ঠিক আছে, বাই। কি উমা করে দাও। দেখলে আমার বোন কি সুন্দর দিল। তোমাদেরও বাই বাই, তোমরা ভালো থেকো। ও দেখো জল খাচ্ছে, তোমাদেরও দেখাচ্ছে। এখন নিজের ফ্রক নিজে দেখাচ্ছে দেখো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা?